আসসালামু আলাইকুম প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। সো আজকে ভিডিওতে নিয়ে আসলাম তোমাদের ইংলিশ ফার্স্ট পেপার বিষয়ের দ্বিতীয় একটি নমুনা প্রশ্নপত্র। আমি গত একটি ভিডিওতে তোমাদের ইংলিশ ফার্স্ট পেপারের একটি নমুনা প্রশ্নপত্র দিয়েছি, তো আজকে হচ্ছে এটা দুই নাম্বার পর্ব। সো তোমরা যারা সেই ভিডিওগুলো দেখো নাই বা অন্যান্য যে বিষয়ে নমুনা প্রশ্নপত্রের ভিডিওগুলো দেখো নাই, তো সবগুলো ভিডিওর আমি একটি প্লেলিস্ট তৈরি করেছি। সেই প্লেলিস্টের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, অথবা ইউটিউবের যে প্লেলিস্ট অপশন সেখানে তোমরা যদি চেক করো তাহলে পেয়ে যাবে। তো বিষয়টা ভিডিও শুরু করার আগে আর কয়েকটি কথা বলে নিই। তোমরা যারা এই যে ইংলিশের paragraph composition, letter, email, dialogue, তারপর স্টোরি, এগুলোর তোমরা মুখস্থ করতে পারো না, তো তোমাদের জন্য একটাই সলিউশন হচ্ছে এই সকল টপিকের শর্টকাট ফরম্যাট জানা। তো তোমরা যদি এই শর্টকাট ফরম্যাট জানো তাহলে পরীক্ষা আসা যে কোনো প্যারাগ্রাফ, লেটার, ইমেল এগুলো বলো লিখে আসতে পারবে। তো এগুলোর শর্টকাট ফরম্যাট যদি নিতে চাও, স্ক্রিনে পোস্টটি দেওয়া আছে, বিস্তারিত বলা আছে। তোমরা এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে নামমাত্র কিছু মূল্য দিয়ে এগুলো সবগুলো শর্টকাট ফরম্যাট একসাথে নিতে পারবে। তো শিক্ষার্থীরা সবাই স্ক্রিনে লক্ষ্য করো, তোমাদের এখানে যে ইংলিশ ফার্স্ট পেপারের নমুনা কোয়েশ্চন, সো পার্ট এ তোমাদের হচ্ছে রিডিং টেস্ট সত্তর মার্কের। সো এখানে একটি প্যাসেজ দেওয়া হবে প্রথমে, এবং এই যে বলছে read the passage then answer the question below, অর্থাৎ প্যাসেজটি পড়ো এবং নিচের প্রশ্নগুলো অ্যান্সার দাও। সো এটা হচ্ছে তোমাদের যে ইউনিট সিক্সটিনের গ্রাফিটি এই চ্যাপ্টারটি। সো এখানে এই যে কোয়েশ্চেন নাম্বার এ ওয়ান, এখানে বলছে choose the best answer for the alternative. So এখানে আমাদের বেস্ট অ্যান্সার খুঁজে নিতে হবে। তো এভাবে কিন্তু এমসিকিউর মতো তোমাদের এখানে টোটাল ষাটটি প্রশ্ন দেওয়া হবে, সাত মার্ক। তারপর হচ্ছে question number two, answer the following question in your own word. So এখানে আমরা কিছু প্রশ্ন পাবো, তো এগুলো অ্যান্সার করব। এখানে মার্কস এই যে পাঁচটি দেওয়া হবে, তো এখানে তোমাদের মার্কস হচ্ছে কত, টেন। তারপর বিশেষত এখানে কোয়েশ্চেন নাম্বার থ্রি। সো এই কোয়েশ্চেন নাম্বার থ্রিতে বলছে যে read the following text and fill in each gap with a suitable word based on information of the text. So এখানে আমরা কি করব যে এই পেজটি পরে নিচের যে ফিল ইন the gaps গুলো দেওয়া আছে এগুলো আমরা পূরণ করব। সো এখানে মার্কস হচ্ছে তোমাদের ফাইভ। তারপর বিশেষত আরেকটি পেজে দিবে, বলছে read the following text carefully and answer the question নং ফোর অ্যান্ড ফাইভ। সো এখানে আমরা পেজটি পড়বো এবং কোয়েশ্চেন নাম্বার ফোর এবং কোয়েশ্চেন নাম্বার ফাইভ অ্যান্সার করব। সো কোয়েশ্চেন নাম্বার ফোরে তোমাদের একটি টেবিল দেওয়া হবে, বলছে complete the table below with information for the from the passage, অর্থাৎ প্যাসেজ থেকে আমরা তথ্য সংগ্রহ করে এই যে টেবিলটি দেখতে পাচ্ছি এটা আমরা ফিল আপ করব। তো এখানে মার্কস হচ্ছে ফাইভ। তারপর কোয়েশ্চেন নাম্বার ফাইভ বলছে রাইট এ সামারি, অর্থাৎ আমরা এই যে পেজটি দেখতে পাচ্ছি এই পেজটির সামারি লিখবো। সো এখানে কিন্তু তোমাদের টেন মার্কসে থাকছে এই সামারি লিখতে।
তারপর হচ্ছে কোয়েশ্চেন নাম্বার সিক্স। সো এখানে কোয়েশ্চেন নাম্বার সিক্সে বলছে match the parts of sentence given in column A, B and C. অর্থাৎ আমরা কি করব যে এখানে কলাম এ এর সাথে কলাম বি এবং কলাম সি এর যে সেন্টেন্সগুলো এগুলো আমরা সাজিয়ে লিখে আমরা পাঁচটা কমপ্লিট বাক্য অর্থাৎ কমপ্লিট সেন্টেন্স ক্রিয়েট করব। তারপর হচ্ছে কোয়েশ্চেন নাম্বার সেভেন। সো এখানে কোয়েশ্চেন নাম্বার সেভেনে দেওয়া হবে একটি রিরেঞ্জের মতো, বলছে যে parts of story in the correct order to make the whole story. Whole story আমরা পড়ে তারপর এটাকে আমরা কি করব, রিঅ্যারেঞ্জের মতো সাজাবো, অর্থাৎ রিঅ্যারেঞ্জ যাকে বলি। সেখানে মার্কস হচ্ছে তোমাদের এইট। তারপর বিষয়টা কোয়েশ্চেন নাম্বার এইটে কি বলছে, answer the following question from the poems of your text book. অর্থাৎ তোমার পাঠ্য বইয়ে যে কবিতাগুলো, এই কবিতাগুলো থেকে কিছু প্রশ্ন করা হবে। এখানে আটটি দেওয়া হবে। এই যে বলছে any five out of eight, অর্থাৎ আটটা থেকে পাঁচটা আনসার করব। তারপর question number nine, answer the following question from the story of your text book. তোমার পাঠ্য বইয়ের যে স্টোরি দেওয়া আছে সেগুলো থেকেও কিন্তু এইভাবে any five out of eight, আটটা থেকে পাঁচটি অ্যান্সার করবো। সো এখানে হচ্ছে কিন্তু টোটাল টেন মার্কস। তারপর হচ্ছে বিষয়টা part B writing test. So এখানে রাইটিং টেস্টে তোমাদের থার্টি মার্কস থাকছে, থার্টি মার্কস। তো এখানে এই কোয়েশ্চেন নাম্বার টেনে কোয়েশ্চেন নাম্বার টেনে একটা স্টোরি দেওয়া হবে। এই যে বলছে read the beginning of a story, completing the story. তো এখানে একটি স্টোরি দেওয়া হবে। তো এখানে মার্কস হচ্ছে এই ফিফটিন। তারপর বিষয়টা কোয়েশ্চেন নাম্বার ইলেভেনে বলছে suppose your Limon, your friend is Tausif, your school arranged the annual prize giving ceremony, your friend wanted wants to know about it. তারপর বলছে now write a dialogue. So এখানে একটি ডায়ালগ দেওয়া হবে। সো এই ডায়ালগ এখানে বলছে যে and your friend describing the annual prize giving ceremony of your school. তো এখানে এই যে ডায়ালগ দেওয়া হবে, সেখানে মার্কস হচ্ছে ফিফটি। তো এই যে তোমাদের কমপ্লিটিং স্টোরি বা ডায়ালগ তোমরা লিখতে পারো না বা পরীক্ষা আসে তোমরা কিভাবে বানিয়ে লিখবে, তো সেই শর্টকাট ফর্মে কিন্তু এখানে বিস্তারিত বলা আছে। এই পোস্টটিতে তোমরা পরে তারপর স্ক্রিনে দেওয়া নাম্বার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে এগুলো নিতে পারবে কিছু নামমাত্র মূল্য দিয়ে। তো প্রিয় এই হচ্ছে তোমাদের ইংলিশ ফার্স্ট পেপারের নমুনা প্রশ্নপত্র দুই। তো এখন আমি তোমাদের নমুনা প্রশ্নপত্রের উত্তরপত্রটি দেখিয়ে দেবো। তো উত্তরপত্রটি দেখানোর আগে তোমরা কিভাবে উত্তরপত্রটি সংগ্রহ করবে সেটা আমি তোমাদের প্রথমে বলে দিই। তো উত্তরপত্রটি সংগ্রহ করতে হলে তোমাদের কিছু করতে হবে না, জাস্ট আমাদের যে ইজি এডু ফেসবুক পেজ দেখতে পাচ্ছ স্ক্রিনে, এই পেজটিকে ফলো করবে। যারা অলরেডি ফলো করে নিয়েছো তোমরা আমাকে স্ক্রিনশট সহ ইনবক্সে মেসেজ দাও, তাহলে আমি তোমাদের প্রাইভেট একটি হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত করে নিব। এই গ্রুপে যুক্ত হলে তুমি বার্ষিক পরীক্ষার সকল বিষয়ের নমুনা প্রশ্নপত্র এবং উত্তরপত্র পিডিএফ পেয়ে যাবে, কোনো টাকা পয়সা লাগবে না। তো বিষয়টা আমি যেভাবে বলছি, জাস্ট আমাদের ফেসবুক পেজটিকে ফলো করে ইনবক্সে মেসেজ দাও স্ক্রিনশট সহ, তাহলে আমি তোমাদের চেক করে প্রাইভেট হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত করে নিব। তো আমাদের ফেসবুক পেজের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, অথবা ফেসবুকে ইজি এডু সার্চ করলে আমাদের পেজটি তোমরা পেয়ে যাবে। তো বিষয়টা চলো এখন তোমাদের অ্যান্সারগুলো দেখিয়ে দিই। তো প্রথমে তোমাদের এই যে কোয়েশ্চেন নাম্বার এ, অর্থাৎ পার্ট এ রিডিং টেস্ট। তো কোয়েশ্চেন নাম্বার এ এর এখানে এই যে এর অ্যান্সার হবে অর্থাৎ আইবি, তারপর হচ্ছে বি এর অ্যান্সার হবে আইবি, তারপর সি এর অ্যান্সার হবে ডবল I, তারপর হচ্ছে ডি এর অ্যান্সার হবে ট্রিপল I, তারপর হচ্ছে ই এর অ্যান্সার হবে ডবল I, F এর অ্যান্সার হবে ট্রিপল I, তারপর হচ্ছে জি এর অ্যান্সার হবে ডবল I. So এগুলো তোমরা ভালো করে পড়ে নিবে। তারপর বিষয়টা কোয়েশ্চেন নাম্বার টু। তো কোয়েশ্চেন নাম্বার টু দেওয়া ছিল answering the following question. So এগুলো অ্যান্সার দেওয়া আছে, আমি আর পড়লাম না যেহেতু ভিডিওটি অনেক লং হয়ে যাচ্ছে, তোমরা এগুলো পড়ে নিবে। তারপর শিক্ষার্থীরা কোয়েশ্চেন নাম্বার থ্রি। সো এখানে কোয়েশ্চেন নাম্বার থ্রি এই যে A B C D E এগুলোর অ্যান্সার দেওয়া আছে, তোমরা এগুলো ভালো করে পড়ে নিবে। তারপর বিষয়টা কোয়েশ্চেন নাম্বার ফোর ছিল, সে এখানে এই যে অ্যান্সারগুলো দেওয়া আছে কোয়েশ্চেন নাম্বার ফোর এর, তোমরা এগুলো পড়ে নিবে। সো তারপর বিষয়টা কোয়েশ্চেন নাম্বার ফাইভ এর অ্যান্সারগুলো এখানে দেওয়া আছে, তোমরা এগুলো ভালো করে পড়ে নিবে। তারপর হচ্ছে question number six. So question number six এর এই যে A B C D E পর্যন্ত এখানে দেওয়া আছে। তারপর হচ্ছে কোয়েশ্চেন নাম্বার সেভেন রিঅ্যারেঞ্জ। তো এই রিঅ্যারেঞ্জ আমরা এভাবে লিখতে পারবো, অথবা যারা বক্স দিয়ে তোমরা লিখতে চাও তাহলে বক্স দিয়েও তোমরা লিখে বক্স দিয়েও লিখতে পারবে। তারপর হচ্ছে কোয়েশ্চেন নাম্বার এইট। সো এই যে কোয়েশ্চেন নাম্বার এইট ছিল যে তোমাদের কবিতা থেকে কিছু প্রশ্ন করা হবে, আটটি থেকে তোমরা যে কোনো পাঁচটি প্রশ্ন অ্যান্সার করবে। তো এখানে কিন্তু আটটির প্রশ্নেরও দেওয়া আছে উত্তর, তোমরা এগুলো পড়ে নিবে। তারপর হচ্ছে কোয়েশ্চেন নাম্বার নাইন। তো এখানে তোমাদের এই যে কোয়েশ্চেন নাম্বার নাইনের অ্যান্সারগুলো দেওয়া আছে। তারপর হচ্ছে পার্ট বি রাইটিং টেস্ট। তো এই যে রাইটিং টেস্টের কোয়েশ্চেন নাম্বার টেন এবং ইলেভেন, অর্থাৎ কি ছিল যে একটি স্টোরি আর ডায়ালগ। সো এখানে তোমরা এই যে কোয়েশ্চেন নাম্বার টেন এবং কোয়েশ্চেন নাম্বার ইলেভেন এর অ্যান্সার আমি এখানে তোমাদের দেখাতে পাচ্ছি না, তোমরা এগুলোর অ্যান্সার তোমরা কি করবে যে কোনো ইংলিশ গাইড বুক থেকে খুঁজে নিয়ে তারপর পড়ে নিবে। সো প্রিয় এই হলো তোমাদের ইংলিশ ফার্স্ট পেপারের দ্বিতীয় একটি নমুনা প্রশ্নপত্র। তোমরা যারা এই যে পর্ব এক, তারপর গণিত, বাংলা প্রথম পত্র এগুলোর নমুনা প্রশ্নপত্রের ভিডিও পাওনি, তো আমি সেই ভিডিওগুলোর একটি প্লেলিস্ট তৈরি করেছি, সেই প্লেলিস্টের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, অথবা ইউটিউবের যে প্লেলিস্ট অপশন আছে আমাদের, এই প্লেলিস্ট অপশনে চেক করলে কিন্তু তুমি সেই ভিডিওগুলো পেয়ে যাবে। আর তোমরা যারা এই যে ইংলিশের শর্টকাট ফরম্যাট খুঁজতেছো, স্ক্রিনে এখানে বিস্তারিত বলা আছে, এই পরে তারপর একটি নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে নামমাত্র কিছু মূল্য দিয়ে তোমরা নিতে পারবে। তো বিশেষত নেক্সট ভিডিওতে কোন বিষয়ের নমুনা প্রশ্নপত্র নিয়ে আসবো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে, এবং কে তোমরা কোথায় থেকে, কোন জেলা থেকে এবং কোন স্কুল থেকে পরীক্ষা দিচ্ছ তোমরা অবশ্যই সেই প্রতিষ্ঠানের নামও লিখে জানাবে। তো এই ছিল আজকে ভিডিও, সবাইকে নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।